বানিয়ে নিচ্ছি একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন চাউ। সবার প্রথম চিকেনটা ম্যারিনেট করে নেবো। তার জন্য নিয়ে নিচ্ছি ভিনিগার, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, স্বাদ মতো নুন। এবার সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টা ঢেকে রাখবো। অন্যদিকে একটা কড়াই গরম করে তাতে একটু বেশি পরিমাণ জল নেব। তাতে দিয়ে দেবো হলুদ গুঁড়ি, স্বাদ মতো নুন ও অল্প একটু রিফাইন তেল। জলটা ফোটার সাথে সাথে দিয়ে দেবো চাউমিন এবং সেদ্ধ হওয়ার সাথে সাথে নামিয়ে নেবো একটা ঝুড়িতে। ঝুড়িয়ে নামানোর সাথে সাথেই দিয়ে দেবো ঠান্ডা জল এবং একটা থালার মধ্যে মিলে দেবো যাতে শুকনো হয়ে যায়। এবার আবারও কড়াটা পরিষ্কার করে গরম করে নেবো এবং তাতে দিয়ে দেবো কিছুটা রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেলই ব্যবহার করছি, আপনারা সরষের তেলও ব্যবহার করতে পারেন। এবং ম্যারিনেট করে রাখা চিকেনগুলো একটা একটা করে বিছিয়ে সেদ্ধ এবং ভাজা একসাথে করে নেব। চিকেনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব এবং সেই কড়ার মধ্যে আরও অল্প একটু তেল দিয়ে দেবো। তাতে দিয়ে দেবো কেটে রাখা সবজি। সবজির মধ্যে নিয়েছি গাজর, ক্যাপসিকাম এবং বাঁধাকপি। সবজির স্বাদ মতো নুন দেবো এবং কিছু সময় নাড়াচাড়া করে নেবো যাতে সবজির কাঁচা গন্ধটা না থাকে। এবার দেবো একটু বেশি পরিমাণে red chilli sauce, soya sauce ও টমেটো সস আর অল্প একটু চিনি আর অল্প একটু জল। সয়া সস এবং অন্যান্য যে সসগুলো আমি মিশিয়েছি সেগুলো একটু কড়াইতে ভাজা ভাজা হলে তার স্মেল এবং স্বাদ দুটোই পাল্টে যায়, তাই কিছু সময় ভেজে নেব। এবার এই অবস্থাতে অ্যাড করে নেব ঝরঝরে করে সেদ্ধ করে নেওয়া চাউমিন আর ভেজে নেওয়া চিকেন। আমি এই রেসিপিতে চাউ সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম এবং সবজিতেও সবজির পরিমাণ মতো নুন দিয়েছিলাম, তাই আপনাদের যদি একটু নুন কম বেশি হয়ে থাকে তো এই সময় আপনারা ঠিক করে নিতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে ভেজে নামিয়ে নিলেই দোকানের মতো চিকেন চাউ একদম রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।